তাবিদ সোনা, আসসালামু আলাইকুম।
Assalamualaikum.
এই যে সুন্দর করে সালাম দিয়েছে তাবিদ। তুবা, তুমি সালাম।
Assalamualaikum.
Good morning.
Good morning.
Good morning দিদা Tabid.
I'm Saturday.
Good morning.
I'm Saturday. I,
Yes, Tabid সোনাকে মা ড্রেস চেঞ্জ করে দিয়েছে, বুঝছো? ঘুম থেকে উঠেই আমি এই তাবিদ সবাইকে হাই দিয়ে দাও।
Mommy, I'm Saturday.
আচ্ছা দেখবে সানি ডে। আল্লাহ তাবিদের কাছে ভালো করে। এই তাবিদ বলো তো, হ্যাঁ হ্যাপি তুমি? তোমাকে দেখে তুমি হ্যাপি? চলো আমরা তাহলে যাই, আস্তে আস্তে ব্রাশ করি, ফ্রেশ হই। ওকে? হুম,
School.
তুমি এখন স্কুলে যাবে?
Huh.
আরো কয়দিন পরে স্কুলে যাও। ওকে? তোমাকে একা একা খেতে হবে, ব্রেকফাস্ট খেতে হবে। হ্যাঁ, একা একা না খেলে টয়লেটে তো তুমি আজকাল ঠিকঠাক যাচ্ছ, ঠিক আছে, বাট খেতে হবে, তা না হলে স্কুলে নিবে না। তাবি সবাইকে একটা হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই হাই দিয়ে দাও, হাই। সালাম দাও।
Ashley.
তোমার নাম কি?
Sister.
তোমার নাম কি বলো?
Sister.
Tuba Hasan.
Not sister.
তাবিদের sister Tuba Hasan. আচ্ছা, ঘুম থেকে উঠেছো?
No, brother and sister.
ওকে, ঘুম ভালো হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা,
এটা আমার বেড।
ও
এটা বেড, এটা এটা বাবা বেড, এটা পাপা বেড।
ও
এটা সবার রুম বেড।
ওকে
এটা দরজা আপনাদের two, three
okay
and four
okay
and three and four.
okay. আর কিছু বলবা সবাইকে?
না।
ওকে, ঠিক আছে, বলো let's get started.
Let's get started. I'm দুইটা।
এদিকে আসো। হ্যাঁ, সক্স পরতে হবে তোমাদের,
হ্যাঁ, I'm dirty.
তা না হলে ঠান্ডা লাগবে।
Oh,
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। বাচ্চাদের নিয়ে আজকে আমি বাসায় একা আছি। তুবার যেহেতু নার্সারি পুরো এই মাসটা বন্ধ, সো একটা চ্যালেঞ্জিং মাস যাবে আমার। অ্যান্ড মানে ও কিছুদিন গিয়েছে, আবার তো অনেকদিন যেতে পারে নাই because ওর শরীর খারাপ ছিল, এই জন্য ওকে নার্সারিতেও সেন্ড করতে পারি নাই। তো সব কিছু মিলিয়ে এই হচ্ছে গিয়ে অবস্থা। দুইটা বাজে, এখন আমি একটু মুখটা ফ্রেশ করতে পারলাম। দুইটাকে খাওয়ানোর চেষ্টা করলাম, তুবা একটু খেয়েছে, তাবিদ একদমই সলিড খায় নাই, সো বেচারা মিল্কের উপরে বেঁচে আছে। এনিওয়েজ, চেষ্টা করে যাব, চেষ্টা করব। আমি যতদিন সুস্থ আছি, আমার ইচ্ছা আছে আমি তাবিদকে সকালে খাওয়ানোর চেষ্টা করব। ওকে আমি এতদিন আসলে বাংলাদেশ থেকে আম্মু যেটা ওকে খাওয়াতো সেরিলাক, বাট ও হচ্ছে অন্যান্য খাবারও খেত, but as a solid food মানে একদম প্রপার মিল হিসেবে খেত না, একটু একটু করে আমাদের কাছ থেকে টেস্ট করতো। সো ওর তো এগুলো খেতে হবে, সেরিলাক ছাড়া অন্যান্য জিনিসও খেতে হবে, তো চেষ্টা করে যাব। হ্যাঁ, আসলে ওদের যেহেতু রিসেন্টলি অসুখ হয়েছে, সো এটার জন্য ওদের মুখের কোনো টেস্ট নেই, কারণ সারাক্ষণ হচ্ছে ও দুই ভাই বোনই ওষুধের উপর থাকে। Anyways, let's get started. তুমি পারবে সত্যি সত্যি ফিডারগুলো নিয়ে আসতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি স্ট্রং?
See this?
তাই তো দেখছি আমি। আসো না, আসো মা, আসো, সাবধান। আমি আমি ধরবো ফিডারগুলা।
No.
কেন? আলহামদুলিল্লাহ। আসো।
Nappy.
আচ্ছা, সরাচ্ছি না। তুমি পরোটা খাবে? পরোটা আর একটা ডিম। ডিম খাবে?
Huh. I পরোটা।
ডিম খাবে না? ডিম খাবে না?
আরেকটা পরোটা।
শুধু পরোটা? ডিম খাবে না? হ্যাঁ মামি খাবে না, তাহলে স্কুলে নিবে না ওরা।
For red, okay?
Hmm,
For red.
Wait, কেন?
Mommy.
আচ্ছা তোমার তাহলে তুমি পরোটা খেয়ে সারপ্রাইজ দেখাবা মামাকে, ওকে?
Okay.
তাবিদ সোনা খাচ্ছে না। তুবা কিছু বলো ভাইয়াকে।
I'm খাচ্ছি।
হুম, তাবিদকে আমি ডিম দিয়েছি, সে খাচ্ছে না। হ্যাঁ, সো আমি এখন থেকে এই জিনিসটা করব, তাবিদকে একা একা খাওয়ানোর জন্য ওকে আমি ওর সামনে ফুড দিয়ে রাখবো। ও যদি না খেতে চায় আমি তারপরও ফুড দিয়ে রাখবো। আমার ইচ্ছা ওকে আমি টানা অনেক দিন, পনেরো বিশ দিন এভাবে দিব, দেখবো ও ফুড না খেয়ে কতক্ষণ থাকে। হ্যাঁ, এই যে দেখো শক্তিশালী মানে পালোয়ান ছেলে আমার। হুম, এইটাও তুমি এইটাও তুমি উঠিয়ে ফেলেছো বাবা। হ্যাঁ, don't do this. এই যে ফুডগুলো তুমি যদি না খাও খবর আছে,
খবর আছে
খবর আছে।
হুম।
তো বাবাকে বলেছি পরোটা আর ব্যানানা খেলে ওকে আমি সারপ্রাইজ দেবো। যদিও পুরোটা শেষ করতে পারে নাই, তারপরও যতটুকু চেষ্টা করেছে। তো বা চোখ খোলো, এটা কি বলো,
Line.
তুমি হ্যাপি হয়েছো? Thank you. আমরা আস্তে আস্তে কথা বলছি, কারণ কারণ কি তাবিদ সোনা ঘুমাচ্ছে। Thank you আম্মু, I love you. আচ্ছা দিব, আমি ওপেন করে দিব? ওকে। তুমি হ্যাপি হয়েছ কতটুকু? অনেক। I love you.
আমার লক্ষ্মী মা Tuba, I love you, I love you more, I love you more. খেলো মা, খেলো। আমি না আমার বাসায় সুন্দর স্মেল রাখার জন্য কত কিছু যে ব্যবহার করি, সেন্টেড ক্যান্ডেল, তারপরে এটা যেমন আছে অটো স্প্রে, এটা হয়। সো এখন আমি এটা দেবো কটন হুইসপার, এটা অটো একটু পরপর স্প্রে হয়, সো রুমে একটা সুন্দর স্মেল থাকে। সো এটা যে শেষ হয়ে গিয়েছে, এখন আমি রিফিল করব। বাসায় আগে রান্না বান্না ছিল, বাট হুট করে মনে হলো মানে পোলাও আছে অল্প করে, ভাত খাবো, আর লাউ রান্না ছিল, সো লাউ খাবো আমি আজকে। আর এই আমার প্রিয় আলু ভেজে নিচ্ছি, হ্যাঁ আলুটা ভেজে নিচ্ছি। গরুর মাংস আছে যেটা খেতে ইচ্ছা হচ্ছে না কেন জানি, সে আলুটা কুড়মুড়ে করে ভেজে নিচ্ছি। ভেরি আনহেলদি খাবার, বাট এটা খাবো। পাপা আসছে, তাবিদ পাপা, পাপা তাবিদকে ডাক দেন।
পাপা, হ্যালো পাপা।
তোর
ফার্স্টে বুঝে না।
পিকাবু, পিকাবু, মা তুমি ওইখানে যাও, ওইখানে গিয়ে দাঁড়াও। হ্যাঁ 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 এখানে ডাকো, বলো তাবিদ পিকাবু।
I need to peekaboo tabby.
Yes, ডাকো, বলো ভাইয়া আসো। গুড জব, গুড জব মা তাবিদ, ভেরি গুড মা। ডাকো ডাকো পিকাবু।
Peekaboo.
ইয়ে হিপ হিপ হুররে। তুমি ওইদিকে যাও, আর ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। ও ওকে ওখানে গিয়ে ডাকো, ওইখানে যাও, কিচেনে যাও, ডাকো। হ্যাঁ কিচেনের সামনে যাও, বলো তাবিদ পিকাবু।
Okay.
তাবিদ তো আয়না দেখছে, ও চুল ধরে টানে, জিব্বা বের করে সে আয়নার সামনে দেখে নিজেকে। এই তো তাবিদ সোনা হেঁটে হেঁটে কিচেনে যাচ্ছে, সে আস্তে আস্তে যাচ্ছে, সে চলে যাচ্ছে। বাই তাবিদ।
Monkey
I তুমি কি স্ট্রবেরি তুবা? দেখি দেখি স্ট্রবেরি তুবা, তুবা কি খাচ্ছে বলো না, তুমি বলো।
strawberry.
তোমার ড্রেসের মধ্যে কি কি স্ট্রবেরি? হুম, তোমার নাম কি স্ট্রবেরি তুবা? তাই? হুম, আচ্ছা খাও। কিভাবে খেতে হয় স্ট্রবেরি একটু আমাকে শিখাও তো। হুম, বিসমিল্লাহ বলে খেতে হয় না?
Mommy, itu টিভি দেখি।
একটু টিভি দেখবা? আচ্ছা আগে বিসমিল্লাহ বলে খাও, তারপরে আমি তোমাকে দিচ্ছি টিভি।
বিসমিল্লাহ।
ওকে এখন খাও। Good job Tuba Tabid, ইয়ে good job Tuba Tabid, very well done. Tabid সোনার প্যান্টটা এত নিচে নেমে গিয়েছে। Good job Tabid. Tabid bye. মা তাবিদকে ডাকো,
Bye bye.
তাবিদকে ডাকো, ডাকো, ডাকো।
Yummy.
Good job Tabid, good job Tuba.
It is for me. Not even to me. This is my happy birthday. I'm have surprise. Don't give to me my sticker, this
আচ্ছা তুমি রাখো, তুমি খেলনা দিয়ে খেলো।
No, my
ও মা, মা ও খেলবে না, তোমার তোমার শেয়ার করে খেলো। স্যান্টা বলেছে শেয়ার করে খেলতে।
Mm.
স্যান্টা বলেছে শেয়ার, শেয়ারিং is caring. হ্যাঁ
I don't like it anymore.
এমাকে তোমার পছন্দ না কেন?
এমা কি আবার?
ওই যে পুতুল আর একটা বেবি,
তোমার পোলা তো মিউজিশিয়ান হবে।
Do this.
তাই তো দেখতেছি,
And this, Papa.
ওই যে কথা বলে।
Not you, Mommy.
ওকে তুমি কি বলছিলে স্যান্টাকে?
Santa gonna happy birthday, my happy birthday, and this, this.
ও স্যান্টা কি বলছে তোমাকে?
My happy birthday, this one is broken.
O
Teach me what this my happy birthday for.
O Santa ঠিক করে দিবে।
Santa.
Hmm
And two.
Hmm
Okay, so, okay, you play me.
Okay.
<laughs>
গোসলটা করে নিলাম, রাত একটা বাজে। মন টন খুব একটা বেশি ভালো নাই। কাছের দুটা মানুষ আজকে এখন এই অবস্থায় বিছানায় শুয়ে কাতরাচ্ছে। একজনের নাম তো তোমরা সবাই জানো যে দিশা। ওর শরীর অ্যাকচুয়ালি খুব খারাপ, ওর হাত ভেঙে গিয়েছে একদম ঠিক এইখান থেকে, মানে ডিসপ্লেস হয়ে গিয়েছিল হাতটি। সো ও খুব, ওর অবস্থা আসলে অতটা ভালো না বেচারি। তো আরেকজন আছে পরিচিত, এখন ওর অনুমতি ছাড়ার ব্যাপারটা বলতে পারছি না, বাট আমার খুবই কাছের মানুষ। সো এই দুইটা মানুষ অনেক সিক, দুজনের অ্যাক্সিডেন্ট হয়েছে বাজেভাবে, দিশা সিঁড়ি থেকে যে পড়ে গিয়েছে। আমার মনে হচ্ছে যে কখন যে কার অ্যাক্সিডেন্ট কি হয়ে যায় এটা কখনো বলা যায় না। সো খারাপ লাগছে দিশার জন্য। আমার প্রিয় মানুষগুলো খারাপ থাকলে আমি খারাপ থাকি, যে লাইক যারা আমাকে একটু হলেও কেয়ার করে আমি তাদের জন্য জান দিয়ে দিতে পারি। আসলে শরীরের কষ্টের ভাগ তো কারোর সাথে ভাগ নেওয়া যায় না। এই যে চুলটা শুকিয়ে ফেললাম, এইটা হচ্ছে কি আমি অনেকবার ভিডিওতে দেখেছি রেভলনের। এটা আমি আরও অনেক আগে থেকে, যারা আমার ভিডিও দেখো, আমি অনেক আগে থেকে এটা ব্যবহার করি, এটা এখন দেখলাম খুব ভাইরাল হয়েছে। সো এটা আমি স্ট্রেট করার জন্য না, জাস্ট আমার চুলটা জট খোলার জন্য গোসলের পর এটা আমি ব্যবহার করি, তাহলে অনেক ভালো আর কি, আস্তে আস্তে খুলে, কারণ আমার তা না হলে চুল অনেক বেশি জট হয়ে যায় যেহেতু কালার করেছি। আর এই যে এই জিনিসটা দিয়ে, এটা খুবই সিম্পল একটা ছোট্ট একটা টুল, আমি চুলগুলো আছে না এক্সট্রা চুলগুলো এগুলো বের করে আনলাম। তো এটা হচ্ছে গিয়ে আমার দুই তিন দিনের চুল, হ্যাঁ আমার চুল পরে অনেক ভালোই চুল পরে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। পৃথিবীর সবাই অনেক ভালো থাকুক, সবাই একটু মন থেকে আমার কাছের দুটা মানুষের জন্য অনেক বেশি দোয়া করবে প্লিজ। আমার আর কিছুই বলার নাই। আমরা এক প্ল্যান করি, অন্য আরেক প্ল্যান হয়, লাইক আমি আমি ওদের জায়গায় নিজেকে চিন্তা করছি। ওহ, পৃথিবীর সবাই অনেক ভালো থাকুক, নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। আসসালামু আলাইকুম।